নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার, সকলকে শুভ নববর্ষ জানাই। সকলেই ভালো থাকবেন। আজকে একটা সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা বাটা মাছের রেসিপি, বাটা মাছের তেল ঝাল। বাটা মাছ তো খেতে বেশ ভালো লাগে, তাই আজকে একটু বাটা মাছের তেল ঝাল তৈরি করছি। এটা জানি খুব সাধারণ একটা রান্না, তবু খেতে কিন্তু বেশ ভালো লাগে। প্রথমে বাটা মাছের মধ্যে আমি একটু লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাছটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আর এইসব রান্না কিন্তু অবশ্যই সর্ষের তেলই করার চেষ্টা করবেন। এবার কড়াইতে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো মাছ। মাছগুলোকে একটু ভেজে নেব, তবে খুব কড়া করে ভাজবো না, একটু হালকা করেই মাছগুলোকে ভাজবো। আমি দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নিচ্ছি, কারণ এগুলো একসাথে ভাজলে কিন্তু একদম জোড়া লেগে যাবে, সেই জন্য দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে উল্টে দিয়ে আরেক পিঠ একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার সেকেন্ড রাউন্ডে যে মাছগুলো রয়েছে সেগুলোকে ভেজে নেব। পরের ব্যাচের যে মাছগুলো সেগুলোকেও দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। দেখুন এগুলোরও এক পিঠ ভাজা হয়ে গেছে, এগুলোকে উল্টে দিয়ে আরেক পিঠ ভেজে নিচ্ছি। মাছগুলোকে ভেজে তুলে নেওয়ার পর এবার আরও একটু তেল দিয়ে দেব কড়াইতে। আরও আমি দেড় চামচের মতো সর্ষের তেল অ্যাড করলাম। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে হাফ চা চামচ, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার কালো জিরেটাকে একটু ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে বেরোলে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এবার হালকা করে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভাজলেই কিন্তু হবে। যতক্ষণ মানে পেঁয়াজের একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, একটা হালকা পিঙ্ক কালার হয়ে আসবে, ততক্ষণ ভেজে নেব। আদা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি টমেটো কোচানো, একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিচ্ছি।
এর সাথে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিলাম ধনের গুঁড়ো, আর হাফ চা চামচেরও কম মানে কোয়ার্টার টিস্পুন দিলাম জিরের গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব।
ধনের গুঁড়োটা একটু বেশি আর জিরের গুঁড়োটা একটু কম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব, তার জন্য একটু ঢাকা দিয়ে রাখলাম যাতে পেঁয়াজ টমেটো এগুলো একটু নরম হয়ে যায়।
ভালো করে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে টমেটোটাকে একটু মাখা মাখা করে নেব। খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু টমেটোটা সুন্দরভাবে গলে গলে যাবে, তাতে কী হবে, গ্রেভিটা খুব সুন্দর হয়। মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম জল। যেহেতু তেল ঝাল খুব একটা ঝোল হবে না, গামাখা হবে, এক দেড় কাপের মতো জল অ্যাড করে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি বাটা মাছের ভাজাগুলো। মাছ ভাজাগুলোকে দিয়ে একটুখানি হালকা হাতে এগুলোকে নাড়াচাড়া করে নেব। ঝোলের মধ্যে এগুলোকে একটু ডুবিয়ে দিয়ে এগুলোকে আমি এবার ফুটতে দেবো। পাঁচ মিনিট এগুলোকে ভালো করে একটু ফুটিয়ে নেব। একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট মাছটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা একটু গাঢ় হয়ে এলে ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা ধনে পাতা কোচানো অ্যাড করে দেব। এবার আরও একটু মিনিট দুয়েক ফুটিয়ে নিচ্ছি যাতে ধনে পাতাটা ফ্লেভারটা সুন্দরভাবে চলে যায় মাছের মধ্যে। এবার অফ করে এটাকে আমি সার্ভ করে নিয়েছি। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন সমেত।